আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বিপাক সম্বন্ধে জেনে নেব আজকের এই পর্বে। তাই আমরা চলে এসেছি পটলডাঙ্গায় চাটুজ্যেদের রকে। ক্যাবলা আর টেনিদা এখনো এসে উপস্থিত হয়নি, তাই প্যালা আর হাবুল নিজেদের মধ্যে বসে একটু কথা বলছে। কিছুক্ষণ পরেই টেনিদা আর ক্যাবলা এসে হাজির হয়, আর তারপরেই টেনিদা ভুরুটা কুঁচকে কোমরে হাত দিয়ে জিজ্ঞেস করে, কি হে প্যালাচন্দ্র দি গ্রেট, আমি নেই, ক্যাবলাও নেই, এই সাদা সিধে গোবেচারা হাবুলচন্দ্রের কানে ফুসফুস করা আবার শুরু হয়ে গেছে না তোমার? সুযোগ বুঝেই হাবুল টেনিদার ফরে চলে যায়। দেখো না টেনিদা, যত কইতে আসি যে আমি তোর ওই হাবড়ি জাবরি কথা কিছুই বুঝতে পারতে আসি না, ততই কি সব পরিপাক বিপাক হেনা তেনা হয়ে যাইতে আসে। হাবুলের কথা শেষ হতেও পারে না, টেনিদা খুব খুব করে হেসে ওঠে। তা প্যালাচন্দ্র দি গ্রেট, তুমি তো পিলে জ্বরে ভোগো আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাও। শিঙি মাছ যেরকম কাদায় পাকে ঘুরে বেড়ায়, তোমারও কি আজকাল সেরকম মাথায় খালি পাক কাদা জঞ্জাল এ সমস্ত ঘুরে বেড়াচ্ছে নাকি? আর টেনিদা, তুমি হইলে গিয়ে আমাদের এই পাকের মধ্যেখানে একখানি পঙ্কজ। এর মধ্যে এই টেনিদাকে তোষামোদ শুরু করে ওঠে হাবুল। ওহো, তুই থামবি হাবুল? ক্যাবলা এবার চিৎকার করে ওঠে। আরে ও কি বলছে সেটা শোনার চেষ্টা কর না। ক্যাবলার কথা শেষ হতেই প্যালা বলে ওঠে, হ্যাঁ টেনিদা, আমি আসলে। তাকে মাঝপথে থামিয়ে টেনিদা চিৎকার করে ওঠে, you shut up! তুমি কি বলবে তা শুনবে এই টেনি শর্মা না, নাকি টেনিদা কি বলছে তুমি সেটা শুনবে? আহ ক্যাবলা, সেটা পাক দিতে জানতো বটে আমাদের হাড়ু ময়রা, কি সুন্দর পাক দিয়ে দিয়ে কাঁচাগোল্লা রসগোল্লা তৈরি করতে পারতো। আহ না টেনিদা, আমি তুমি বুঝতে পারছো না, আমি এই পাকের কথা বলছি না, আমি বলছি অন্য পাকের কথা। টেনিদা আবারও হয়তো ওকে ধমকাতে যাচ্ছিল, কিন্তু ক্যাবলা বলে, টেনিদা তুমি শোনোই না ও কি বলছে একবার। ক্যাবলার কথায় টেনিদা কিছুটা চুপ করে, বলতে শুরু করে প্যালা, আমি বলছি বিপাক। শোনো, বিপাক কথাটার ইংরেজি অর্থ হলো Metabolism. একটা গ্রিক শব্দ মেটাবল, এইটা থেকে এই Metabolism কথাটার উৎপত্তি হয়েছে। এর অর্থ কি জানো? এর অর্থ হলো পরিবর্তন। মানে আমরা যে খাবারগুলো খাই তার থেকে সব সরল অংশগুলো আমাদের রক্তের মাধ্যমে বিভিন্ন কোষে কোষে পৌঁছে যায়। এবার কোষের মধ্যে সেই সকল পদার্থগুলোর বিক্রিয়ার মাধ্যমে নিজস্ব কিছু পরিবর্তন ঘটে। এই যে বিক্রিয়াগুলো কোষের ভিতরে ঘটে থাকে সেগুলো কিন্তু ভাঙনমূলক বা গঠনমূলক রাসায়নিক বিক্রিয়া। মানে এই ধরনের বিক্রিয়াগুলোর ফলে কিছু নতুন পদার্থ যেমন তৈরি হতে পারে, তেমনি আবার শক্তিও উৎপন্ন হয়, যার সাহায্যে আমরা বিভিন্ন কাজকর্ম করে থাকি। এই সম্পূর্ণ পদ্ধতি বা প্রক্রিয়াকেই কিন্তু বিপাক বলা হয়।
বইয়ের ভাষায় বলা যায়, উৎসেচক পরিচালিত একগুচ্ছ জৈব রাসায়নিক বিক্রিয়া যেগুলি জীবদেহের সজীব কোষ এবং কলায় সম্পন্ন হয় তাদেরকে বলা হয় বিপাক বা Metabolism. এই সমস্ত বিক্রিয়াগুলো কিন্তু আমাদের কোষের মাইটোকন্ড্রিয়ার ভিতরে ঘটে থাকে। এই যে আমরা বলছি বিপাকে যে বিক্রিয়াগুলো ঘটছে সেটা গঠনমূলক বা ভাঙনমূলক হয়, তার উপর নির্ভর করে বিপাক প্রক্রিয়াটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। এক, উপচিতিমূলক বিপাক বা অ্যানাবলিজম, এবং দুই, অপচিতিমূলক বিপাক বা ক্যাটাবলিজম। উপচিতিমূলক বিপাকে সরল পদার্থগুলো একসাথে জুড়ে গিয়ে একটা জটিল পদার্থ তৈরি হয়, যার ফলে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়। মানে মানে এখানে গঠনমূলক রাসায়নিক বিক্রিয়া দেখা যায়। বইয়ের ভাষায় সংজ্ঞাটা কি হবে? বইয়ের ভাষায় সংজ্ঞাটা এরকম হবে যে যে পদ্ধতিতে বিভিন্ন সরল যৌগ থেকে জটিল যৌগ সংশ্লেষিত হয় এবং এর ফলে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকেই উপচিতিমূলক বিপাক বলা হয়। যেমন যেমন সবুজ উদ্ভিদের কোষে জল এবং কার্বন ডাইঅক্সাইড একসাথে রাসায়নিক বিক্রিয়া করে সালোক সংশ্লেষের মাধ্যমে গ্লুকোজ তৈরি করে। তাই সালোক সংশ্লেষ হলো এক প্রকার উপচিতিমূলক বিপাক প্রক্রিয়া। আর যে ভাঙনমূলক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জটিল যৌগ ভেঙে সরল যৌগ গঠিত হয় এবং জীবদেহের শুষ্ক ওজন হ্রাস পায় তাকে অপচিতিমূলক বিপাকক্রিয়া বলা হয়। যেমন যেমন শ্বসন প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে গিয়ে জল এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে এবং তার সাথে শক্তি উৎপন্ন হয়। এইভাবে এইভাবে আমরা যা যা খাই তার মধ্যে থাকা কার্বোহাইড্রেট তার সরল রূপ গ্লুকোজে, প্রোটিন তার সরল রূপ অ্যামাইনো অ্যাসিডে এবং ফ্যাট তার সরল রূপ ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। এই glucose, amino acid, fatty acid আমাদের ক্ষুদ্রান্ত্রে ভিলাইয়ের মাধ্যমে শোষিত হয় আর কোষের মধ্যে তাদের বিপাক প্রক্রিয়া সম্পূর্ণ হয়। তাহলে চলো প্রথমে কার্বোহাইড্রেটের বিপাক সম্বন্ধে একটু জেনে নিই। কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেটের সম্পূর্ণ বিপাক নির্দিষ্ট কিছু প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ হয়। কি কি? কার্বোহাইড্রেটের উপচিতি এবং অপচিতি উভয় ধরনের বিপাকই কিন্তু দেখা যায়। এই বিক্রিয়াগুলো আমরা এক এক, টেনিদা তাকে থামিয়ে দিয়ে বলে, এক এক করে আর দুই দুই করে, তুমি কোনো কথাই আর বলবে না, পরিষ্কার? এতক্ষণ ধরে টানা তোমার কথা শুনে শুনে আমার মাথা একদম ঝিমঝিম করছে। তুমি এখন এক আর দুই বাদ দিয়ে বারোখানা রসগোল্লা নিয়ে আসো আমার জন্য। আমি তোমার থেকে এই যেগুলো শুনেছি না তার ক্ষতিপূরণ চাই। তা টেনিদাকে প্যালারাম বারোখানা রসগোল্লা ক্ষতিপূরণ দিয়েছিল কিনা তা আমরা জানি না, তবে এই পর্ব থেকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে শিখে নিয়েছি। কি শিখেছি? বিপাক সম্বন্ধে সবটা, কি তাই তো? তাহলে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। পরের পর্বে ফিরছি Nutrition এর অন্য কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। তোমরাও সঙ্গে থেকো কিন্তু।
মনে রেখো, গ্রিক শব্দ মেটাবোল থেকে Metabolism বা বিপাক কথার উৎপত্তি হয়েছে, যার অর্থ পরিবর্তন। উৎসেচক পরিচালিত একগুচ্ছ জৈব রাসায়নিক বিক্রিয়া যেগুলি জীবদেহের সজীব কোষ এবং কলায় সম্পন্ন হয় তাদের বলা হয় বিপাক বা Metabolism. বিপাক কোষের মাইটোকন্ড্রিয়ার ভিতরে সম্পন্ন হয়। বিপাক দু ধরনের হয়, উপচিতিমূলক বিপাক বা অ্যানাবলিজম এবং অপচিতিমূলক বিপাক বা ক্যাটাবলিজম।